হ্যাঁ দর্শক, আমি মোহাম্মদ আজিজুর বিশ্বাস, আর আমি এই মুহূর্তে রয়েছি নড়াইল জেলার লোহাগড়া উপজেলার নোয়াগ্রাম ইউনিয়নের শামুকখোলা এলাকাতে। আর এখানে কিন্তু এক যুবকের লাশ উদ্ধার করেছে লোহাগড়া থানা পুলিশ। আর তার বাড়ি হচ্ছে শামুকখোলা এলাকাতে, তার নাম সালমান। আর ইতিমধ্যে কিন্তু এই এলাকাতে দেখছেন যে লোকজন যেভাবে জড়ো হয়েছে এবং কালু মিয়ার ভাটার কাছ থেকে কিন্তু সালমানের লাশ উদ্ধার করেছে পুলিশ। আর এটি লোহাগড়া উপজেলার নোয়াগ্রাম ইউনিয়নের শামুকখোলা এলাকা। আর এই নোয়াগ্রাম ইউনিয়নের সাবেক যে চেয়ারম্যান ছিল কালু মিয়া, তার ভাটার পাশের থেকে কিন্তু সালমানের লাশ উদ্ধার করে পুলিশ। এখানে আমরা জানার চেষ্টা করছি কিভাবে এই লাশ পাওয়া গেল এবং সে এই একই এলাকার মানুষ, তার বাড়ি শামুকখোলা গ্রামে।
শামুকখোলা।
আমরা তেমনটি কিন্তু জানতে পেরেছি এখান থেকে।
লাগলে আমার কাছ থেকে নিয়ে নেন।
আমার আগে এসে দিয়ে দিতে পারে। এর বাড়ি শামুকখোলা, বাবার নাম কি জানা গেছে?
হয় আমার চাচা হয় খাজা খুন্নার।
হুম, এর বয়স কত সালমানের?
খাজা খুন্নার বয়স আনুমানিক সাতাশ।
ও এখানে আসলো কিভাবে, ও কোথায় ছিল কি?
কিভাবে আসে সেটা জানা যায়নি, কিন্তু কালকে রাত্রির বেলা নাকি আপনার রামচন্দ্রপুর নদীর কূলে পিকনিক চলতেছিল।
হ্যাঁ
তা ওরা নাকি কয়েকবার ওর বন্ধু বান্ধবরা ফোন দিয়েছে, ওইখানেও গেছে পিকনিকে।
হুম
তা যাওয়ার পর এগারোটার দিক নাকি ও চলে আসছে, ওর ভালো লাগতেছে না, এগারোটার দিক চলে আসছে।
হুম
পরে আবার নাকি ওইখানে গেছে, ওরা বারবার ফোন দিয়েছে, গেছে।
হুম
এরপর নাকি রাত একটার দিকে বাজারে নাইট গার্ডরা দেখছে যে ও এই পাশ দিয়ে, মানে বাজারের এই পাশ দিয়ে এসে এই বাটার এদিকে আসছে।
হ্যাঁ, কাদের সাথে পিকনিক করতেছিল?
এটা ওর বন্ধু বান্ধব, কিন্তু সবার নাম জানা যায়নি এখনো যে কাদের সাথে এই করতেছে।
ওদের বাড়ি শামুকখোলা কোন গ্রামে? ওইটা শামুকখোলা কোন পাড়াতে?
শামুকখোলা, এই যে শামুকখোলা আছে আপনার নবগ্রাম যাইতে যে শামুকখোলা, ওই শামুকখোলা।
চর চর শামুকখোলা যেটা নাকি? জি জি হুম, তো এখানে লাশ পাওয়া গেল, জানা গেল কিভাবে?
এটা গ্রামবাসী সকালবেলা হয়তো দেখছে আর কি, ওই ওইটা সঠিক আমি জানি না, ওটা আরেকজনের কাছে শুন।
এটা তো কালু চেয়ারম্যানের ভাটা।
হ্যাঁ হ্যাঁ, কালু চেয়ারম্যানের বাটা ওইটা।
এখানে প্রত্যক্ষদর্শীদের সাথে আমরা কিন্তু কথা বলে একটু জানার চেষ্টা করতেছিলাম। এখানে তার স্বজনদের সাথে একটু কথা বলে আমরা জানার চেষ্টা করবো এবং দেখানোর চেষ্টা করছি। আর লাশ কিন্তু ইতিমধ্যে নিয়ে যাওয়া হচ্ছে, আমরা সেটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
লাশটা উঠে দিয়ে আমার ভাই। লাশ নিতে আইছি, লাশ।
আপনারা দেখছেন যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে যুক্ত রয়েছেন, কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি কি অবস্থাতে পাওয়া গেল, ওকে এমনি ইনজুরি কি দেখা গেল?
আমার দেখতে গেলে পুরো ঘাড় কাটা আর এই হাত কাটা আর পিছনে কোপ।
হ্যাঁ, কোপ
ওটা যায় না।
ওকে এইখানে পাওয়া গেল কি পাটের ভুঁইর ভিতরে নাকি কোথায়? তার স্বজনরা কিন্তু তাকে উদ্ধার করে পোস্টমর্টমের জন্য নিয়ে যাচ্ছে। আর এখান থেকে আমরা একটু জানানোর চেষ্টা করতেছি সালমান।